নমস্কার, জয় যিশু সবাইকে। আমার নাম সুজানা মণ্ডল, আমার বাড়ি কাওড়াপুকুর মিশনে। আমি অনেক সমস্যার মধ্যে ছোটোবেলা থেকে ভুগছিলাম আমার টনসিল নিয়ে। যখন আমি জয় স্যারের কথা আমি জানতে পেরেছি, ধামুয়ায় এই যে মিনিস্টার যে চার্চটা আছে সেখানে যখন আমি জয় স্যার যখন আমাদের ওখানে মিশনে গেছিলো, তখন আমি স্যারকে বলেছিলাম যে আমি ছোটোবেলা থেকেই আমি এই টনসিলটা নিয়ে ভুগছি স্যার, আজ 22 বছর হয়ে গেছে, আমি কিছু করতে পারছি না। আমি অনেক ডাক্তার দেখিয়েছি, আমি এমন কোনো হোমিওপ্যাথি ডাক্তার নেই যে আমি যাইনি। তেমন দমদম থেকে শুরু করে নিউ মার্কেট, আমাদের যে মিশনে যে যতগুলো হোমিওপ্যাথি আছে, তারপর আমি নিজে বেহালার ওখানে গেছি, আমার বাপের বাড়ি অনেক বারুইপুরে, গোবিন্দপুরে অনেক ডাক্তার দেখিয়েছি, কিন্তু আমি কোনো রকমভাবে সুস্থতা হতে পারছিলাম না। আমার অনেক সমস্যা হতো যখন আমি বৃষ্টি একটু যদি হয়েছে বা ওয়েদার একটু চেঞ্জ হয়েছে, আমার গলার ফুলে যেত। তারপরে গলার মধ্যে যে টনসিলটা ছিল, টনসিলের মধ্যে অনেক রকমের সাদা সাদা ইনফেকশন হতো, ওর জন্য আমি অনেকভাবে ভুগেছি। কিন্তু আমি স্যারের কাছে একদিনই প্রার্থনা নিয়েছিলাম, স্যার আমাকে বলেছিল যে প্রভু যিশুর নামে তোমার এই টনসিল ভালো হয়ে যাবে। তাই আমি বিশ্বাস করেছিলাম। স্যার আমাকে প্রার্থনা করিয়ে দেওয়ার পর থেকে আমি নিজেও প্রতিদিন প্রার্থনা করতাম। প্রার্থনা করতে আজ আমি 2 মাসও হয়নি মনে হয়, আমি পুরো সম্পূর্ণরূপে সুস্থ, আমার আর কিছু হয় না। তাই আমি প্রভু যিশুকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আরও একটা ধন্যবাদ জানাই যে আমার হঠাৎ করে সুগারটা বেড়ে গেছিলো, এমন হাই সুগার হয়েছিল যে 322 চলে গেছিলো হাই সুগারে। কিন্তু আমি এই স্যারের কাছে প্রার্থনা নিয়েছিলাম। তারপরে আমি যখন স্যার বলেছিল তুমি টেস্ট করে দেখো তোমার নর্মাল সুগার তোমার নর্মাল হয়ে যাবে, প্রভু যিশুকে তুমি বিশ্বাস করো তো? আমি বললাম যে হ্যাঁ স্যার, আমি বিশ্বাস করি প্রভু যিশু আমাকে সমস্ত কিছুভাবে সুস্থ করবে। তাই আমি তারপরে যখন যতবার আমি টেস্ট করেছি আমার সুগার কিন্তু নর্মালি এসছে। তাই প্রভু যিশুকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই।
সবাইকে জয় যিশু। শুনলেন আপনি এই দিদির মুখ থেকে সবাই তার নিজস্ব একটা টেস্টিমনি, যে টেস্টিমনি তিনি 22 বছর ধরে কষ্ট পাচ্ছিলেন সেই গলায় টনসিলের জন্য। তো এই দিদি 22 বছর ধরে এই টনসিল নিয়ে কষ্ট পাচ্ছে, কিন্তু কোথাও কোনো রকমভাবে কোনো ডাক্তার তাকে সুস্থতা দিতে পারেনি। কিন্তু প্রভু যিশুর সুসমাচার যখন এই দিদি শুনলেন আর Dhamua the prophetic church of miracle wonder সায়েন্সের তরফ থেকে প্রফেট জয় স্যার যখন এই সন্তানকে প্রার্থনা করে দিলেন, তারপর থেকে এই সন্তান সেই কন্টিনিউ 2-3 মাস এখনও কোনো রকমভাবে সেই সন্তানের জীবনে সেই টনসিল এখনও পর্যন্ত কোনো কার্যকারিতা দেখাচ্ছে না, সম্পূর্ণভাবে তিনি সুস্থতা অনুভব করছে। এছাড়া তার সুগার, প্রেশার অনেক সমস্যার মধ্যে তিনি জর্জরিত হয়েছিলেন, সমস্ত রোগ থেকে তিনি সম্পূর্ণ সুস্থতা পেয়েছেন। তাই তার নিজের মুখ থেকে তিনি সেই ছোট্ট টেস্টিমনি দিলেন। তাই ঈশ্বরকে কোটি কোটি ধন্যবাদ করি তার এই সুন্দর টেস্টিমনির জন্য এবং সুস্থতা দানের জন্য ঈশ্বরকে কোটি কোটি ধন্যবাদ করি। আসুন, আপনারাও যদি সুস্থতা পেতে চান, আপনাদেরও যদি কোনো সমস্যা, যদি আপনারা মনে করেন যে আপনার সমস্যায় ভুগছেন, আপনারাও কন্ট্যাক্ট করতে পারেন এবং আমাদের এই মিনিস্ট্রিতে the Prophetic Church of Miracle Wonder Signs ধামুয়াতে prophet জয় স্যারের সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা বিশ্বাস করি ঈশ্বর আপনাকেও আশীর্বাদ যুক্ত করবে এই দিদির মতন। সবাইকে জয় যিশু, ধন্যবাদ, আমেন।